আসসালামু আলাইকুম, Kabir Tech Banglaর পক্ষ থেকে স্বাগতম। এইচএসসি ভোকেশনাল 2024 আপনারা যারা পরীক্ষা অংশগ্রহণ করবেন, পরীক্ষা অনেক সন্নিকটে চলে আসছে, সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু এখন আর বসে থাকলে হবে না, এখন পড়াশোনা শুরু করতে হবে। শিক্ষার্থীবৃন্দ, সেজন্যই Kabir Tech Bangla সবসময় আপনাদের পাশে থাকছে এবং সকল প্রকার তথ্য, সকল প্রকার সাজেশন দিয়ে সাহায্য করার চেষ্টা করছে। শিক্ষার্থীবৃন্দ, যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন এবং পরীক্ষা চলাকালীন পর্যন্ত থাকুন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। শিক্ষার্থী, আজকে আমি এমন একটা বিষয় দেখাচ্ছি, সেটা হচ্ছে বাংলা 2 এর গুরুত্বপূর্ণ কিছু ক নম্বর প্রশ্ন আপনাদের মাঝে শেয়ার করছি। এই প্রশ্নগুলো আপনারা অবশ্যই মুখস্থ করে ফেলবেন। শিক্ষার্থীবৃন্দ, আপনারা জানেন বাংলা 2 এর দুটো পার্ট, একটা ফার্স্ট পেপার, একটা সেকেন্ড পেপার। ফার্স্ট পেপার এবং নাটক যেটা আছে, এই দুটো মিলে আপনাদের সৃজনশীল পরীক্ষা প্রশ্ন আসে। সেক্ষেত্রে সৃজনশীলের ভিতরে আপনারা জানেন ক নম্বর প্রশ্নগুলো কি হয়, সৃজনশীলে ক নম্বর কিছু জ্ঞানমূলক প্রশ্ন থাকে। তো ইম্পর্টেন্ট কিছু জ্ঞানমূলক, এই ক নম্বর জ্ঞানমূলক প্রশ্ন ছাড়া কিন্তু আপনি বাংলাতে এ প্লাস পাওয়া খুবই আপনার জন্য কষ্টকর হয়ে যাচ্ছে। সেই জন্য আপনার ক নম্বর প্রশ্নগুলো একটু ভালোভাবে মনে রাখার চেষ্টা করতে হবে। চলুন রেখেছি, শম্ভুনাথ শেখরার হাতে কি পরখ করতে দিয়েছিলেন? অনুপমের বন্ধুর নাম কি? স্বয়ংবরা বলতে কি বোঝায়? গল্পকথকের মতে হরিশ মানুষ হিসাবে কেমন? অনুপমের আসল অভিভাবক কে? এরপর অপরিচিতা গল্পের নায়ককে? প্রদোষ শব্দের অর্থ কি? শরাফত পেশায় কি ছিল? গৃহ রচনাটি লেখকের নাম কি? কাকে দেখে লেখিকা হতাশ হয়েছিলেন? অবরোধবাসিনী গ্রন্থটির রচয়িতা কে? কুক্কুট শব্দের অর্থ কি? তারপরে কুম্ভণ্ডক শব্দের অর্থ কি? বঙ্গবন্ধুর সঙ্গে জেলখানায় কে অন্বেষণ করেছিলেন? বঙ্গবন্ধুর সঙ্গে জেলখানায় অনশন ধর্মঘট করেছিল, একই প্রশ্ন। অনশনকারীর ইচ্ছে করে কোথায় খাবারটি খেতেন? মহিউদ্দিন আহমেদ কি রোগে ভুগেছিলেন? স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ রাষ্ট্রের স্থপতি কে? পৃথিবীতে মাতৃভাষা আন্দোলন কারা প্রথম রক্ত দেয়? বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে? এভাবে মৃত্যুবরণ করে কি কোনো লাভ হবে উক্তিটি কার? বেদুইন শব্দের অর্থ কি? বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম কত সালে জন্মগ্রহণ করেছেন? কবি কি মানেন না? কাজী নজরুল ইসলাম কত সালে মারা যান? বেদুইন কারা? তারপর বিদ্রোহী কবিতায় কবি কার বুকের ক্রন্দন শ্বাস? কবি কার কুল বাঁধেন? প্রতিদান কবিতাটি কোন গ্রন্থের অন্তর্গত বা কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? দীঘল রজনী কি? কবি কাকে বুক ভরা গান দিয়ে শুভেচ্ছা জানিয়েছেন? কোন বয়সের দুঃসাহসেরা উকি দেয়? 18 বছর বয়সে কি উকি দেয়? 18 বছর বয়স কবিতাটি কোন ছন্দে রচিত? 18 বছর বয়স কখন অগ্রণী ভূমিকা পালন করে? কবি সুকান্ত ভট্টাচার্য কত সালে জন্মগ্রহণ করেছেন? সুকান্তের জন্ম কোথায়? যৌবনে পায়ের আঘাতে কি ভাঙতে চায়? কোম্পানির ঘুষখোর ডাক্তার কে? কার নির্দেশে সিরাজউদ্দৌলাকে হত্যা করা হয়? সিরাজের প্রধান সেনাপতির নাম কি? সিরাজউদ্দৌলা নাটকটি কার লেখা? সিরাজউদ্দৌলার মায়ের নাম কি? নিশ্চিত হোক বাংলার প্রত্যেকটি নরনারী উক্তিটি কার?
সিরাজউদ্দৌলা নাটকের কয়টি অঙ্ক আছে? বিপদের মুখে ইংল্যান্ডের বীর সন্তান কতখানি দুর্জয় হয়ে ওঠে উক্তিটি কার? বন্দী করা হয়েছে ওয়াটস আর ক্রেনকে উক্তিটি কার? কোন দেশে ইংরেজদের বাণিজ্য করবার অধিকার প্রত্যাহার করা হয়েছে? নবাব সিরাজউদ্দৌলার সেনাধ্যক্ষ কে ছিলেন? মীরজাফর কি শুয়ে ওয়াদা করেছিল? ঘসেটি বেগম কাকে সিংহাসনে বসাতে চায়? আর তারিফ শব্দের অর্থ কি? শিক্ষার্থীবৃন্দ, এই যে ক নম্বর প্রশ্নগুলো দিয়েছি, ইনশাল্লাহ এই ক নম্বরের বাইরে আপনি 2024-এ আর বেশি প্রশ্ন পাচ্ছেন না। তার মানে এই ক নম্বরগুলো পড়লে ইনশাল্লাহ আপনার সৃজনশীলের জন্য প্রায় ক নম্বরগুলোর একটি সুন্দর আপনি প্রিপারেশন নিতে পারছেন। শিক্ষার্থীবৃন্দ, ক নম্বরগুলো মুখস্থ করবেন। পরবর্তীতে যদি কখনো সময় পায় তাহলে অবশ্যই ক নম্বর উত্তর নিয়ে আলোচনা করবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।